আমরা ইউনূস সাহেবকে বলেছি, কারণ উনি একজন সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি। আমরা আশা করি না তার মধ্যে থেকে কোনো দুর্নীতি হবে অথবা জনগণ নিরাপত্তা সেই নিরাপত্তাহীন অবস্থায় থাকবে। তিনি ক্ষমতায় গিয়েছেন, যে কারণে এত এত কিছু হলো, যে কারণে যে নামটার জন্য হাসিনা পালিয়ে গেলেন, তিনি এসে তিনি কিন্তু নির্বাহী দায়িত্বে আছেন, জনগণ কিন্তু তাকে কোনো দায়িত্ব দেয় দিছে? জনগণ তাকে কোনো কোনো দায়িত্ব দেয় না। আমরা প্রতিনিধিরা তাকে দায়িত্ব দিয়েছি, আপনারা ইন্টেরিয়র অর্থাৎ জরুরি একটা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে দিবেন। যদি জরুরি ক্ষমতা দিয়ে দিতেন জনগণের হাতে, জনগণের নেতা জনগণকে জনগণ নির্বাচিত করবে, পার্লামেন্টে কারা যাবে, দেশের জন্য কথা বলবে, জনগণ নির্বাচিত করবে, এটা হলো একটা সাংবিধানিক অধিকার। তা আপনি এখন প্রফেসর ইউনূস সাহেব এবং মন্ত্রীরা কেন নির্বাচন দিচ্ছেন না? এটাই আপনাদের কাজ। আজকে এই দুর্নীতি কেন? আমরা এই সরকারের বিরুদ্ধে অনেক দুর্নীতির কথা শুনতে পাই, সরকারের মহল থেকে অনেক দুর্নীতি হচ্ছে। আমরা শুনলাম সেদিন আমাদের ফারুক ভাই বললেন যে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কেন বিদেশে পাচার হবে আপনাদের আপনার থাকা অবস্থায় নব্বই হাজার কোটি টাকা? যে কাজটা শেখ হাসিনা করলো সেই কাজটা এই সরকার কেন করবে? যে গণতন্ত্রের জন্য আমরা আপনার ইউনূসের পয়দা হয়েছে, আন্তর্জাতিক আন্তর্জাতিক এই সরকারের আপনি ই হয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন, এটা কারণটা হলো শেখ হাসিনার অপকর্মের ফসল হিসাবে আপনাকে আমরা চেয়েছি, পেয়েছি। আপনার কাছ থেকে আমরা এই গণতন্ত্রের মধ্যে দিয়ে একটা নির্বাচন হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। আপনার এই দীর্ঘমেয়াদী, আজকে প্রায় নয় মাস এটা হয়, একটা অন্তর্বর্তীকালীন সরকার নয় মাসের জন্য দেওয়া হয়েছে, তা তো না। এই নয় মাসের কারণে কারণ এই সরকারের তো শিকড় নাই, দুর্নীতিবাজরা তাকে ঘিরে ফেলছে, দেশদ্রোহীরা তাকে ঘিরে ফেলেছে, দেশের গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে, সার্বভৌমত্ব নিয়ে আজকে প্রশ্ন উঠেছে। যে কাজটা শেখ হাসিনা করেছিলেন, আমাদের বর্ডার এখনো অনেক আমাদের সর্বসাধারণকে হত্যা করা হয়। আজকে বর্ডারের দিকে তাকিয়ে দেখুন, অবৈধভাবে ভারত পুশব্যাকের মধ্য দিয়ে আমাদের অনেক অবৈধ লোক বাংলাদেশে প্রবেশ করানো হচ্ছে। সমস্ত কিছুর মূলে বলবো এই গভর্নমেন্টকে দায়ী করব, কারণ এই গভর্নমেন্ট জনগণের না, জনগণের প্রতিনিধি। তাই সব জায়গায় সমস্ত কথা বলার ক্ষমতা এই গভর্নমেন্ট রাখে না।
এ কারণে আজকে দেশের মধ্যে চাঁদাবাজি, আপনারা খেয়াল করছেন, কিছু দেশদ্রোহীরা বলে যে শেখ হাসিনা গেছে, আওয়ামী লীগ গেছে, আরেকটা আওয়ামী লীগ আসার জন্য, বলে না কথাটা? এটা হিসাবগুলো খেয়াল করবেন। আওয়ামী লীগ গেছে আরেকটা আওয়ামী লীগ আসার জন্য, শেখ হাসিনা পালিয়ে গেছে আরেকটা শেখ হাসিনার জন্য, আমরা কি শেখ হাসিনাকে পালিয়ে যে পালিয়ে গেছে, আরেক কাজটা তো আমরা করেছি। আমরা আরেকটা শেখ হাসিনা পয়দা করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে তার নেতৃত্ব আন্দোলন সংগ্রামের জন্য আমরা শেখ হাসিনা পালিয়ে যায় নাই। আমরা শেখ হাসিনা সৃষ্টির জন্য আমাদের নেতা ফারুক জয়নুল আবেদিন ফারুক মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। আরেকটা শেখ হাসিনার জন্য নয়, সেটা গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য। তাই মূল বিষয়টা হলো, অর্থাৎ জনগণ যেন জনগণের সরকার আনতে না পারে তার জন্যই বিলম্ব, জনগণ যেন জনগণের অধিকার ফিরিয়ে না পেতে পারে তার জন্য বিলম্ব, জনগণ যেন ভোটের মধ্য দিয়ে রাষ্ট্র ব্যবস্থার একটি প্রজাতান্ত্রিক গভর্নমেন্ট সৃষ্টি করতে পারে, যার নেতৃত্ব জনগণের হাত থেকে গিয়ে তারা এই জনগণের দেশের শাসন করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে, যেখানে থাকবে না শেখ হাসিনার মতো দুর্নীতি, যেখানে থাকবে না আওয়ামী ফ্যাসিস্টের মতো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো মেগা প্রকল্পের মতো দুর্নীতি। বাংলাদেশের যে পদ্মা সেতু হয়েছে, সেই পদ্মা সেতুতে যে অর্থ ব্যয় হয়েছে, তিনটা পদ্মা সেতুর হওয়ার মতন অর্থ ব্যয় করে করেছে সেই মেগা প্রজেক্টের মধ্যে দিয়ে। আমরা চাই এমন একটা সরকার যে সরকারের মধ্যে দিয়ে কোনো দুর্নীতি হবে না। এখন এখন দুর্নীতির কথা আসছে, তাই আজকে আমাদের আপনাদের বলতে হবে, থাকতে হবে ইস্পাত কঠিন ভাবে আমরা থাকবো, আমরা দুর্নীতিকে নির্বাসন করব, গণতন্ত্র ফিরিয়ে এনে রাষ্ট্র ব্যবস্থা একটি সুন্দর শাসক বসিয়ে আমরা আমাদের দেশকে অর্থনৈতিকভাবে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিণত করব। নির্বাচন যে কথাটা বলেছি, যে নির্বাচনের জন্য তো আমাদের কথা বলার কথা নয়, এটা তো নৈতিক দায়িত্ব। যে কারণে এত কিছু সেখানে নির্বাচনটা দ্রুত দিয়ে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া।